রাসূল বলেন, আমারে যখন আল্লাহ সরাসরি দেহ দিয়া পাঠাইব, সিদ্ধান্ত তো আগে হইছে। ইব্রাহিমের ছেলেদের মধ্যে জবিউল্লাহ ইসমাইলকে নির্বাচন করেছে, ইসমাইলের আওলাদদের মধ্যে বনি কেনানারে নির্বাচন করছে, বনি কেনানার মধ্যে কুরাইশকে নির্বাচন করছে। এগুলির ব্যাখ্যা দেওয়ার টাইম নাই আমার, এটা কয়েকদিন লাগবে একটা কথার ব্যাখ্যা দিলে। কুরাইশে কুরাইশ কেন কর? কুরাইশের মধ্যে বনু হাশিমরে নির্বাচন করছে, বনু হাশিমের মধ্যে সাইবাতুল হাম আব্দুল মুত্তালিবকে নির্বাচন করেছে, আব্দুল মুত্তালিবের দশ ছেলের মধ্যে আব্দুল্লাহরে নির্বাচন করেছেন। আব্দুল্লাহর ঔরসে আমেনার গর্ভ থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সুবেহে সাদেকের সময় রবিউল আব্বালের চার তারিখ, রবিউল আব্বালের বারো তারিখ, রবিউল আব্বালের আট তারিখ, রবিউল আব্বালের নয় তারিখ, কোন এক তারিখে আল্লাহ আমি মোহাম্মদকে দুনিয়াতে পাঠিয়েছেন। তারিখ বারো তারিখ কইছি না আরো কইছি, কই পাওয়া যা? সিরাতুন নবীর কিতাব, সিরাতুন নবীর কিতাবও পাওয়া যাইতা। এখন নবীর উপরের বংশের মধ্যে একজন মুরব্বীর কি নাম? ইসমাইল জবিউল্লাহ। ইসমাইল। আর হুজুরের বাবের কি নাম? আব্দুল্লাহ দে জবিউল্লাহ। ভাই জানুনি তুমি নবীর বাপ দে জবিউল্লাহ কিচ্ছা জানা আছে? হইতো না এমনে না। ইসমাইল ও জবিউল্লাহ, জবিউল্লাহ মানে কি? ইসমাইল আল্লাহর রাস্তা জব করার কথা আছে লাগছে না। নবীর বাবা আব্দুল্লাহ ও জবিউল্লাহ। এজন্য নবী কয়, আনা ইবনু জবিহাইন, আনা ইবনু জবিহাইন, আমি দুই জবিউল্লাহর ভূত, একজন ইসমাইল আর একজন আব্দুল্লাহ। এটা তোরা ওদের ইঙ্গিত দিয়া দিলাই, এটা ভালো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের বিবির ঘরে কোনো বাচ্চা হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম মুরব্বী, বুড়া হয়ে গেছে। বুড়া বয়সে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেক বাচ্চা দেব। বুড়া বয়সে হাজেরার গর্ভ থেকে একটা বাচ্চা আইছে, ওই বাচ্চার নাম হইল কথা কনা ইসমাইল। ইসমা মানে সামিয়া, ইল মানে আল্লাহ। বাংলাতে যে আমরা আরবিতে কই আমরা আল্লাহ তো আরবি শব্দ, হিব্রু ভাষা আল্লাহরে ইল বলা হয়, ইল বুঝছেন?
ইল
এক কথা কোন হিব্রু ভাষা ইল।
ইল
আর সামিয়া মানে শুনছে, এই ইসমাইল ইলে শুনছে, অর্থাৎ ইব্রাহিম নবীর বুড়া কালের দোয়াটা আল্লাহ শুনছে, এক ছেলে দিছে, এই জন্য নাম হয়ে রাখছে ইসমাইল I Samia ইলু। পাওয়া যা কোথায় এই কথা? ও কইতো না, আছেন কইয়ে ধরে মিলাদুন নবীর সটিকা বইও না, সিরাতুন নবী তোরা তুই ভোট তুই রাজি না। সামিয়া ইল ইসমাইল আল ইলে শুনছে। এই ইসমাইল আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম খুব খুশি, আল্লাহ বহুদিন পরে ছেলে পাইছি, এই ছেলেটা বড় হইলে আমার নবুয়তি কাজে সহযোগিতা করব। যখন ওনার বয়স তেরো হইছে, কত হইছে? বাপের আশা বাড়ছে না কমছে? আল্লাহ স্বপ্নে দেখা, ইব্রাহিম তোমার লোক বইল।
খলিল
ইব্রাহিম আলাইহিস সালামের লোক কিতা কোনা কাশেম খলিল।
খলিলুল্লাহ খলিল
আল্লাহকে ইব্রাহিম তুমি খলিল না, মাগনার লকব পাইছো না, খলিলগিরির পরীক্ষা দন লাগবো, খলিলগিরির পরীক্ষা দো, তুমি তো খলিল পরীক্ষা ইন্টারভিউ। খলিল মানে কি? কথা বলা যাবে না। খলিল এমন আশেক রে ক মাসুকের সাথে তর্ক করতে পারে না, কথা বলতে পারে না, মাসুকে যেটা বেশি এটা করবো, কোনো কথা নেই। মর্জি তেরে হর ওয়াক্তে জিসে পেশে নজর হে, বস উসকি জবান পূর্ণ আগার হাই না মগর হে। খলিল এমন আশেক রে ক মাসুকে কইছে এটা করা লাগবো। আল্লাহ কো তুমি তো খলিল পরীক্ষা হবে, তোমার একমাত্র ছেলে ইসমাইল এখন তেরো বছর হয়েছে, এখন কাজে সহযোগিতা করব, তোমার আশা আকাঙ্ক্ষার সাগরের মধ্যে তরঙ্গমালার উন্নতি হয়েছে, আমার অর্ডার হইলে জব করো, এই ফুট জব করো। কথা বল।
এই
এ
ওয়ান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কোনো তর্ক করতে পারবো?
হ্যাঁ খলিল
কে রে পারতো না আসিম? হ্যাঁ খলিল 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 মিনাল কাল্লা আবিল কুল্লা বিমান আল হাজা, খলিল রও করো তো না। এই জন্য নবী মেরাজতে ওই কথা বার্তাছে। এই জন্য রসুল মেরাজতে যখন ফিরা গিয়ে প্রথম দেখা হয়েছে কার সাথে? আসমান। সকলের শেষে যাইবার সময় শেষে কার সাথে দেখা হয়েছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আইবার সময় সকলের আগে
আইবর আদম আলাইহিস সালাম, আর যাওয়ার সময় আদম আলাইহিস সালাম, ফিরবার সময় ইব্রাহিম আলাইহিস সালাম।
যাইবার সময় সকলের শেষে দেখা হয়েছিল কোন নবীর সাথে?
ইব্রাহিম
আইবার সময় সকলের আগে দেখা হইব কার সাথে?
ইব্রাহিম
হ্যাঁ, ইব্রাহিম নবী জিজ্ঞেসিনি আপনার নবীর আল্লাহ দিয়া কি দিছে?
হ্যাঁ
জিজ্ঞেসে এই মৌলবী বলতে হবে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়েছে প্রথম সপ্তম আকাশ, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নবীরে জিগাইছিনি, এই ও আমার পুত, ও নেককার পুত, ইয়া ইবনা সালে, ও আমার নেককার পুত, তুমি দিয়ে গেলা কি নিয়াত গেলা আর আল্লাহ কি দিয়ে বিদায় দিছে, এগুলি জিগাইছে? জিগাইছে না, কারণ উনি খলিল। খলিল চুপ থাকতে হবে, কথা নেই, কথা নেই, চুপ থাকতে হবে। খলিলের দাবি হলো চুপ, কোনো কথা নেই। যখন ষষ্ঠ আকাশ মুসার সাথে দেখা হয়েছে, কিতা কয়, কিতা জিগাইছে? হ্যাঁ আপনারা কি দিছে? নবী কো অনেক কিছুর মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। মুসা নবী কো আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পারতো না, কমাইয়া নয়। ওই তার নাম ওই কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে কথা কন, কথা কইবই। কটা কম এটা পাওয়া যায় কোথায়? তফসির আর সিরাতের কিতাব, তফসির আর সিরাতের কিতাব। কটা কম ইব্রাহিম আলাইহিস সালাম রহমত করছে ওই কিন্তু মুসা আলাইহিস সালাম হ্যাঁ একবার নিয়ে নবার পাঠাইছে মিয়া,
ঠিক আছে, নয় বার সুবহানাল্লাহ।
কারণ ওনার লোক ওই কালিমুল্লাহ, ইনি তুর পাহাড় আল্লাহর সাথে কথা কইয়া অভ্যাস, খালি অভ্যাস না, আল্লাহ দিকেছি অদ্দুর জবাব দেওয়া লইছে অদ্দুর। আল্লাহ মুসারে কো আমার তিলকা বিয়া মিনিকে মুসা, মুসা তোমার ডাইনা তো কি? উনি যদি কইতো ডাইনা তো লাডে ক্লাস জবাব হয়ে গেছে। উনি উনি সুযোগ পাইয়া কো কালা ইয়া আসায়া আতাওয়াক্কু আলাইহা ওয়া হুসু বিহা লাগানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা উখরা ইতা হিতা এন করি তেন করি বহুত কুছ করি। কালিমুল্লাহ ওর তুই কথা বাড়াইব, উনি কথা বাড়াইছে আল্লাহর সাথে আগের তুই কথা বুঝে পাওয়া যায় কোথায়?
এ সিরাত তফসির
কোথায়? হ্যাঁ সিরাতের কিতাব, তফসিরের কিতাব, হাদিসের কিতাব।
সুবহানাল্লাহ।
পুতের বয়স তেরো, আল্লাহ কো খলিল গিরিরান পরীক্ষা দেওয়া লাগবে, ফুত জবাই করো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম তুলতে কইছে, আল্লাহ কোন ফুত আর আকাশে একসান একটা ফুত আমি জব করতাম, আচ্ছা বুঝালে সমাজ ডাকিয়া কালকা বুধবারে আপনার সাথে কথা দিমুনে, এটা কইছে না? সাথে সাথে খলিল। পরে কি জবাই করা লাগছে? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, জাবিন কাত করা শোয়াইছে বা উভুর করে শোয়াইছে। আল্লাহ কই ইব্রাহিম পুত জবাই করার লাগতো না, তোমার পুতের রক্ত মাংস গোশত চামড়া দিয়ে আমি হাক খাইতাম না, আমি বাপ পুতের কলব দেখছি, কলব। সুবহানাল্লাহ বলে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। ও দুম্বা পাঠাইছি, এটা জব করো, ফুত কুরবানির সওয়াব পাইবা।
তাহলে আমি যেটা বুঝাইতাম আসলাম, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইলকে জব করার কথা ছিল নি, লাগছে নি জব করা? এখানতে ওনার লকব কি হইছে?
জবিউল্লাহ
কথা কন, কথা কন, সবাই বলেন, সবাই জবিহুল্লাহ বলেন, জবিহুল্লাহ। ওখানে আমার মৌলানা কাসিমে কইবা হুজুরে দেয়ানো পণ্ডিতে আরম্ভ করছে, পাবলিক এটা জফার দরকার কিটা? হ্যাঁ, পাবলিক এটা জফার দরকার লাগবো। আগের যে ওয়াজ করতাম পাবলিকে ওয়াতলা কথা জফন লাগতো না, কারণ আগের পাবলিক আছেন সরল সহজ, আলেমদের প্রতি শ্রদ্ধা ছিল। আর এখনের পাবলিক এত চালাক, আলেম মালামা বাদ দিয়া মোবাইল ইউটিউব লাস্টিভ ফার্স্টিভের ওয়াজ না কো। আর এই মৌলবীরা তো আমরা উপরে বেবিচার করছে রে, ও বিচার করছে, জুলুম করছে। ও কিতারে রমজান মাস এই যে সাড়ে রাত কারা করে বিশটা রাখাত নামাজ পড়া, আসলে তো তারা যে আটরে আটরেই কই পাইছে গো সহি বুখারী, যে যে পাবলিকে আলেম ওলামা বাদ দিয়া ওই মোবাইল ওয়াজ না বিশ টাকাতে জায়গা আট টাকার তারা বিলইয়া আর ইহানো ইহানে রাত ইহানো নেগা, তুমি বুখারি পড়তারো জবিউল্লাহ কইতে পারতা না কেন?
বুখারী বুখারী
ও বুখারি শরীফ, ও বুখারি বুখারি হ্যাঁ বুখারি।
কদিয়া
যে পাবলিকে বুখারি পড়া আর জানিয়া লাইতেছে তারা বিয়ে আট টাকা হাত বান্ধন বুহ, তুমি জবিউল্লাহ কইতে পারতা না কেন? কেন পারতা না? ওয়াজ ওয়াজ করার লোক পাবলিকে, ঠিক না বিটিক জোরে কোন? কত আগ গেছে দেখছেন? ওই ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইলের জবা করার কথা ছিল, কিন্তু লাগছে না, এতে করে ওনার লকব কি হয়েছে ভাই? শেষ কথা, আপনার নবীর দাদার নাম সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব। নবীর দাদার কি নাম?
আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব।
সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব হইল এটা আর এক কারণে নাম হয়েছে, ইতিহাস আমার বলার টাইম নেই, জানা আছে, সিরাতের কিতাব আছে লেখা। এই আব্দুল মুত্তালিবের এক ছেলের, বড় ছেলের নাম হারিস। বলেন কি নাম? জমজম কুয়াটা মাটির তলে ফিরে গেছেন গিয়া। আল্লাহ আব্দুল মুত্তালিবের স্বপ্নে দেখা, তুমি তোমার তুমি জমজম কুয়াটা কুইরা বাইর করো। চারবার দেখাইছে স্বপ্নে, কবার? এগুলি আমার বাঙ্গা কইবার টাইম নেই। চারবারের পল্লাদের নাম কইছে, উনি চিনছে না। তৈবা খুদ জমজমের নাম তো তৈবা, উনি তো জানে না। শেষে গিয়ে চার নম্বরও গেছে জমজম। ও আব্দুল মুত্তালিব কো হ্যাঁ বুঝছি বুঝছি। আব্দুল মুত্তালিবে কো আমার বড় কাম টাম করুন না নাই, মাত্র এক পোত হারিস হেরে লই আমি এমনি বাগান টাগান পরিচর্যা করি, কাবা ঘরের কাই খেদমত করি। ওন জমজম কুইরা বান ইয়ে জমজম কুইরা আবিষ্কার করতাম, এটা দিন কদ্দুর নিচে। আল্লাহ কন না না না, কাওয়া জমজম না ভানি গেলি লাখ পাইলা ও দূর বেশি না।
উনি গিয়ে জমজম করে যেদিন কুইরে পরের দিন কেটা জানি গিয়ে আবার পাওয়া যা কই
সিরাত তফসির কি তো
সিরাতের কিতাব না, সিরাতের তফসিরের কিতাব আছে, সিরাতের কিতাব।
আমার কথা ঠিক না?
হ্যাঁ ঠিক ঠিক। ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি যে সিরাতের কিতাবটা লেখছে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলি সংগ্রহ করতে হবে। ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর চেয়ে আমার জানা মতে মুতাবর কোনো সিরাতের কিতাব আমি পড়ি নাই আপাতত। আর আমরার মুরব্বী তো সিরাতে মুস্তফাত লেখছে, একদম হাদিসের ব্যাখ্যা।
হুম,
তখন উনি এটারে কোদাল দা সাইয়া হইয়া বাইর করে কেটা জানি কথা কোন পড়ছিনি মহাবিপদ, মহাবিপদ নেই।
দুই হাজার মহাবিপদ।
আরেকবার স্বপ্নে দেখে কে যেন বলতেছে, আব্দুল মুত্তালিব তুমি মানুষে জানাই দাও আমি কুয়াটাতে বাইর করতেছি হাজির আর খেদমতের লাগে। এই কথা মক্কাবাসীরে যেদিনতে জানাই দিছে কেউ আর বর্ত পারে না। ওই যে একমাত্র ছেলে হারিস রে লইয়া এত কঠিন কাজ, হাজিরার খেদমত করন, সফা মারওয়ার মধ্যে ব্যবস্থা করন, আরফা মিনা মুজদালিফা হাজিরার ব্যবস্থা করন। ওই সময় আব্দুল মুত্তালিব আল্লাহর দ্বারে কইছেন, আল্লাহ এক পুত লইয়া বতলা কাজ কেমনে করুন, আমারও যদি দশটা ছেলে দেও, এর মধ্যে প্রিয় ছেলে যেটা এটা তোমার রাস্তা কোরবানি করুন। ওই নবীর বাপ জবিউল্লাহ কেমনে হন দিছে দশ ছেলে, দশজন ছেলে, এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছেলে হইল আব্দুল্লাহ, যার চেহারা দেখলে মানুষ মায়া করতে বাধ্য। আচ্ছা বরুণা মুফতি সাহেবের মায়া করবার লাগি মাইক দিয়ে কোন লাগবো?
না।
এই যে ঢাকা কত বড় মিটিং হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান কাছে বলো, এই যে স্টেজের মধ্যে সারা বাংলাদেশের সব আলেমরা ছিল, মানুষের দৃষ্টি কোন চেহারার দিকে ছিল? রশিদুর রহমান ফারুক, আমি নিজে হাজির ছিলাম, নিজে ছিলাম, একই বাসাতে রাত্রে ছিলাম। অলিপুর হুজুর, বরুণার হুজুর, হাটহাজারী জসিম সাহেব হুজুর, এরপর নারায়ণগঞ্জে আব্দুল আল সাহেব হুজুর, উবাইদুল্লাহ ফারুক সাহেব, আমরা এক জায়গাতে ছিলাম। আমি রাত্রে ঘুমাই রইছি, আমি তো জানি না উনি যে আব্দুল আল সাহেব। একটু পরে উঠছে, আমার আমি কাটপা দিই উনি ঘুমাই, আমি তো আব্দুল আল সাহেব হুজুরের কাছে বই রইছি রে। ফজর নামাজ পড়তাম হয়েছে, আমি নিয়ত বান্ধব, আমার দরজাটা বড় নজর বাইরে আমার হরেশ্বরী সাহেব শেখুল হাদিস সাহেব আইসিল, ইয়া আল্লাহ এ তাতে তাকতা না তাকতা না, আমার হরেশ্বরী আইসে। এদিন চেহারা ছিল রশিদ আহমদ ফারুকের চেহারা।
হ্যাঁ।
আল্লাহ।
কেন হুজুরের দাদার আল্লাহ দশ ছেলে দিছে, হয়ে গেছে অনেকদিন। শেষ কথা বলতে চাই, উনি তো জব করে না ছেলেরে। আরেকদিন কাবা ঘরের কাছে আব্দুল মুত্তালিব ঘুমাই দিছে, স্বপ্নে একজন আয়া কয়, ইয়া আব্দুল মুত্তালিব আউফি বিন নাযরিক লি রাব্বে হাযাল বাইত। এটা বললাম, ইয়া আব্দুল মুত্তালিব আউফি বিন নাযরিক লি রাব্বে হাযাল বাইত। এই আব্দুল মুত্তালিব, কইস্তানা দশ ফুট দিলে প্রিয় পুত্রে জব করবা, তে তোমার তোমার মান্নত পুরা করো না কেন? স্বপ্নে গুম তুইটা ফুতাইন্ডে ডেকে গো ফুতাইন্ডে, আমি কিন্তু একবার আল্লাহ আসলাম, তোরার ভাই এক হারিস আছেন, এ সময় আমি বুঝতাম দশটা ছেলে দিলে প্রিয় ছেলে আল্লাহর রাস্তা জবাই করুন। দশ ছেলে কো আল্লাহ আব্বা তা আউফি বিন নাদরি ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি, ও আমার আব্বা, ও আমাদের আব্বা, তাড়াতাড়ি নজর পুরা করেন, আমরা সবাই জব হইতে প্রস্তুত। এখানে অনেক কথা আছে। দশ পুত্র রাজি কেন? কার খানদানের বুঝন লাগবে নি, তারা ইসমাইলের খানদানের, ইসমাইলের তো বেশি না, আমার জব করুন, চিন্তা করিন না। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। ওই বেলার হুতাই নিল এরা, কো আমরা সবাই জব হইতে রাজি না, সবাই লাগতো। লটারি দিছে আব্দুল্লাহর নাম আইয়ে, সুবহানাল্লাহ বলে। এখন লটারি অনুযায়ী আব্দুল্লাহরে জবকরণ লাগে। ওন আব্দুল্লাহর ফুফু, আব্দুল্লাহর অন্য ভাইয়েরা, আব্দুল্লাহর মামাতো ভাই মদিনার মুগিরা এক আব্দুল মুত্তালিবরে আব্দুল্লাহরে জব করেন না, জব যদি করণ লাগে অন্যরা করেন। আব্দুল্লাহর চেহারার মধ্যে নূর দেখা যায়, তারে জব করেন না, করেন না জব, অন্যরা করেন। আব্দুল মুত্তালিব পড়ছে আরো বিপদ, একজনের সাথে পরামর্শ করছে, এটা এই জাতি কইলে আবার ডাইরেক্ট অন্যভাবে কইলে ব্যাখ্যা দেওয়া লাগবো, নাহলে হ্যাঁ একজনের সাথে পরামর্শ হয়েছে। উনি ক আব্দুল মুত্তালিব, তোমরা দেশ মার্ডার হইয়া গেলে গা, রক্তপণ, একজন আরেকজনের মাইল নিলে জরিমানা কত লাগে? ক দশটা উট। ক উট কত? এক কাজ করো, আব্দুল্লাহরে দেও, আব্দুল্লাহর নামে লটারি দেও, আর দশ উটের নামে লটারি দেও। অনেক দিকে আব্দুল্লাহ, আরেক দিকে দশ উট। আব্দুল্লাহর নাম আইছে, উট বিষ্ট হইছে, আব্দুল্লাহর নাম আইছে, তিরিশটা উট আব্দুল্লাহর নাম, চল্লিশটা উট আব্দুল্লাহর নাম, পঞ্চাশটা উট আব্দুল্লাহর নাম, ষাটটা উট আব্দুল্লাহর নাম, সত্তরটা উট আব্দুল্লাহর নাম, আশিটা উট আব্দুল্লাহর নাম, উট হইছে নব্বইটা আব্দুল্লাহর নাম, উট হইছে একশো, নাম আইছে উটের। ওইখান থেকে সর্বপ্রথম রাসূলের দাদা আব্দুল মুত্তালিব রক্তপণ একশো উট দিয়া দে দেওয়ান লাগে, এটার প্রচলন ঘটাইছে। পাওয়া যায় কোথায়?
কইতো না।
তফসিরি কিতাব
হ্যাঁ, তফসিরের কিতাবে, সিরাতের কিতাবে। ওইখান থেকে নবীর বাপ রে নবীর দাদা এ কইছেন জব করত, আর জব করন লাগছে নি। এখান থেকে নবীর বাপ কি তৈছে কথা কন, রবিউল্লাহ। ওইখান থেকে ইসমাইল কি হইছে? জবিউল্লাহ। এই ইতিহাস থেকে নবীর বাপ কি হইছে? জবিউল্লাহ। ওইখান থেকে নবী কয় আনা ইবনু জবিহাইন, আমি দুই জবির ভূত। কথা বুঝছে?
জি।
আদমের ভিতরে আত্মা ঢুকাইবার আগে আমরা নবীদের নবী আল্লাহ সিদ্ধান্ত নিছে, এরপরে প্রসেসিং করে পাঠাইছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুই জবিউল্লাহতে মাধ্যমে। ঠিক না ঠিক জোরে এখন? এই গেল নবীর দেহ দুনিয়াতে আসার ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস, যারা তাড়াতাড়ি কইছি। জিসমানি জিসমানি আর রুহানি বিষয় রয়ে গেছে। আরেকদিন আসলে ইয়াদ করাইয়া দিলে এরপর থেকে কথা হবে। হাদিস অনেক পড়েছিলাম, আব্দুল্লাহ ইবনে হাদিসে আব্বাসের দীর্ঘ হাদিস পড়েছিলাম, তরজমা বলার টাইম নাই। আবু উমামার লম্বা হাদিস পড়েছিলাম, তরজমা বলার টাইম নাই। বাহাজ ইবনে হাকিমা নাবিগান জাদ্দিহি, মেশকাত শরীফের সর্বশেষ হাদিস পড়েছিলাম, তরজমা বলার টাইম নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের শান, মান, মর্যাদা, ইজ্জত, কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, সাহাবাদের আমল অনুযায়ী মান আর বলার তৌফিক দান করেন। এতক্ষণ দিয়ে বললাম এটা শান।